Hi friends, welcome to my channel. আপনারা দেখছেন ভেষজ চর্চা, সঙ্গে আমি অভিজিৎ। আজকে আপনাদের সাথে আলোচনা করব অপরাজিতা ফুলের কিছু ভেষজ গুণ সম্পর্কে। চলুন তবে ভিডিওটা শুরু করা যাক। অপরাজিতা ফুল এটি একটি ভেষজ ও সুদৃষ্টিনন্দন ফুল। এর রং সাধারণত গাঢ় নীল, তবে সাদা এবং বেগুনি রঙের অপরাজিতা দেখা যায়। এই ফুল শুধু সৌন্দর্যেই নয়, এর নানা ঔষধি গুণাগুণ রয়েছে। অপরাজিতা ফুলের গুণাগুণগুলো নিয়ে তবে এবার আলোচনা করি চলুন। স্মৃতিশক্তি বৃদ্ধি করে এই অপরাজিতা ফুল। অপরাজিতা ফুলে থাকা কিছু প্রাকৃতিক উপাদান মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি স্মৃতিভ্রংশ বা অ্যালজাইমার প্রতিরোধ সহায়ক এবং অপরাজিতায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য। এই ফুলে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে এবং কোষ ক্ষয়রোধ করে। চুল ও ত্বকের যত্নের উপকারী এই অপরাজিতা ফুল। এই ফুলের নির্যাস দিয়ে তৈরি তেল বা হেয়ার মাস্ক চুল পড়া কমাতে ও ত্বকের উজ্জ্বলা উজ্জ্বল করতে সাহায্য করে। এছাড়াও ডায়াবেটিস নিয়ন্ত্রণে এই অপরাজিতার বহু কৃতিত্ব রয়েছে। অপরাজিতা চা বা ব্লু টি রক্তের শর্করার পরিমাণ কমাতে সাহায্য করে।